আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সেন্ট্রাল এশিয়ার দেশ Kyrgyzstan সম্পর্কে আলোচনা করব। বর্তমানে অনেক বাংলাদেশি ভাই আছেন যারা এই Kyrgyzstan দেশটিতে কিন্তু আবারও নতুনভাবে ট্রাই করতে চাচ্ছেন। আপনারা জানেন কিরগিজস্তানের ভিসাটা কিন্তু বেশ কিছুদিন আগেই আসলে সাময়িকভাবে বন্ধ করে রেখেছিল, কিন্তু বর্তমানে যে ভালো খবর, যে সুখবরটা আছে, বাংলাদেশ থেকে যারা কিরগিজস্তানে মূলত যেতে চাচ্ছেন সব কিছু জেনে বুঝেও তাদের জন্য এটাই ভালো খবর যে আবারও কিন্তু কিরগিজস্তানের ভিসাটা আবারও চালু করে দিয়েছে। বর্তমানে এখন কিন্তু আপনি আবারও কিরগিজস্তানে ভিসা নিয়ে কিন্তু যেতে পারছেন, ঠিক আছে। আর আপনারা জানেন কিরগিজস্তানে কিন্তু এই ভিসা হয়ে থাকে মূলত উনষাট দিনের। তো এখন অনেক বাংলাদেশি আছেন যারা নতুনভাবে এই Kyrgyzstan দেশটিতে ট্রাই করতে চাচ্ছেন। মূলত আপনাদেরকে বলবো যারা কিরগিজস্তানে যাবেন তারা এই দেশটি সম্পর্কে একটু ভালোভাবে জেনে বুঝে যাবেন। যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনারা যাবেন, যদি কাজের অভিজ্ঞতা না থাকে আমি বলবো যে না যাওয়াটাই সঠিক হবে। কারণ এই দেশটির কিন্তু আপনার সবথেকে বেশি চাহিদা হচ্ছে যাদের কাজ জানা আছে স্কিল ওয়ার্কারের, এবং সবথেকে বেশি হচ্ছে আপনার গার্মেন্টস সেক্টরে কিন্তু লোকজন নিয়ে থাকে। বিশেষ করে গার্মেন্টস সেক্টরে যারা কাটিং মাস্টার আছে, কাটিং হেল্পার আছে, তারপরে আয়রন ম্যান আছে, এছাড়া বিভিন্ন টাইপের যেসব কাজ আছে এই কাজগুলো যারা জানে, এক কথায় দক্ষতা সম্পূর্ণ শ্রমিক যারা আছেন মূলত তাদের তাদের কিন্তু স্যালারিটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে। এখন আপনি একজন নতুন শ্রমিক কাজ জানেন না, সেক্ষেত্রে আপনার স্যালারিটা কিন্তু দেখা যাচ্ছে যে একজন স্কিল ওয়ার্কার থেকে কিন্তু অনেক কম হবে, ঠিক আছে। তো আপনি বিশেষ করে কিরগিজস্তানে আপনারা যখন যাবেন তখন কিন্তু আপনার এই দেশটি সম্পর্কে আগে ভালোভাবে জানতে হবে, এই দেশটিতে মূলত কী ধরনের কাজ পাওয়া যায়, বেতন কেমন দিয়ে থাকে, এই দেশটির আসলে ভৌগোলিক অবস্থানটা কোন জায়গাতে, ঠিক আছে। বিস্তারিত বিষয় সম্পর্কে জেনে বুঝে তারপরেই কিন্তু আপনার কিরগিজস্তানে যাওয়ার জন্য আপনার ফাইল বা আপনার ডকুমেন্টস, আপনার টাকা পয়সাগুলো জমা দিবেন, ঠিক আছে। Kyrgyzstan হচ্ছে একটি সেন্ট্রাল এশিয়ার দেশ, এশিয়ার সুইজারল্যান্ড বলা হয়ে থাকে, কারণ দেশটি অনেক সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। বর্তমানে অনেক বাংলাদেশি আছেন যারা এই Kyrgyzstan দেশটিতে ট্রাই করতে চাচ্ছেন, অনেকেই সেখানে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যাতে পড়ছেন, সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি এবং বর্তমানে হয়তো দেখব। যারা বর্তমানে যাবেন কাজ না জেনে না বুঝে এই দেশটি সম্পর্কে না জেনে যারা যাবেন মূলত, ঠিক আছে। তো এখন আপনারা যদি কিরগিজস্তানে যেতে চান আপনাদের জন্য এটাই ভালো খবর যে আপনারা এখন বর্তমানে কিন্তু কিরগিজস্তানে আসলে কাজের ভিসা নিয়ে এখন কিন্তু যেতে পারছেন। আর এটা কিন্তু ই ভিসা, উনষাট দিনের ভিসা। পরবর্তীতে আপনারা কিন্তু ওখান থেকে এক্সটেনশন করে দশ মাসের ভিসা কিন্তু সেখান থেকে আপনি করে নিতে পারছেন। সে খরচটাও কিন্তু আপনার এজেন্সি বহন করবে। আর এটা কিন্তু অবশ্যই আগে থেকে আপনার এজেন্সির সাথে কথা বলা কথাগুলো বলে নিতে হবে যে আপনার কাগজপত্রগুলো আসলে ফার্স্টে এসে কে করে দিবে, আপনার করা লাগবে নাকি আপনার এজেন্সি আপনাকে করে দিবে, নাকি আপনার যে কোম্পানিতে আপনি কাজে যাচ্ছেন সেই কোম্পানি করবে। এই বিষয়গুলো আগে থেকে একটু জেনে বুঝে তারপরে যাবেন, তাহলে আপনাদের জন্য কিন্তু কিরগিজস্তানে গিয়ে সেখানে বিপদ আপদে পড়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই কম পড়বে। তাছাড়া আপনি যদি না বুঝে না শুনে যান তাহলে কিন্তু বিপদের হাতছানি কিন্তু আসলে এই কিরগিজস্তানে আছে। কারণ বর্তমানে অনেক বাংলাদেশি আছেন যারা Kyrgyzstan থেকে অলরেডি ফেরত আসছেন, তাদের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না, ঠিক আছে। তারপরেও কিছু করার নেই, অনেকেই আছেন বিভিন্ন ধরনের সমস্যা ফেস করছেন, সে কারণে কিন্তু অনেকে চলে আসছেন। কিছু তো করার নেই, যদি সেখানে কাজ না করা যায় তাহলে তো সেখান থেকে লাভ নেই, তাই না? তো বর্তমানে যারা এখন কিরগিজস্তানে যেতে চাচ্ছেন ভালো একটি এজেন্সির মাধ্যমে ট্রাই করুন এবং এজেন্সিকে পাসপোর্ট ডকুমেন্টসগুলো দেওয়ার আগে অবশ্যই একটি এগ্রিমেন্ট করবেন। এগ্রিমেন্ট ছাড়া কোনো দেশে কিন্তু পা বাড়াবেন না। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে কিন্তু হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।